বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। তো দেখুন, এখন প্রায় 7:30 বাজে সকাল, কিন্তু ঢাকায় অবস্থা অতি ভয়াবহ। আমাদের এখানে প্রায় বড়সড় কালবৈশাখী ঝড় আসতে যাচ্ছে। দেখুন, এগুলো আমাদের সিঁড়ি ছাদে যাওয়ার জন্য। আকাশের অবস্থা দেখতে পারেন, মানে মনে হচ্ছে যে মাত্র ভোর হচ্ছে, মানে একেবারে ভোর রাত। এবং আমার উপরে দেখেন, মানে লাইটটা আমি জ্বালা রাখছি। ওই যে আমাদের আরিয়ান। বলা যায় বড় সড়ো এক ঝড় বৃষ্টি আসতে যাচ্ছে।
সবাই সবাই সবাই।
দেখেন কতটা ভয়াবহ অবস্থা। মানে আমি দোকানে যাব, আমার আব্বা যা দোকান খুলছে, আমি দোকানে যাব, যাওয়ার মতন ক্যাপাসিটি এখনো পাচ্ছি না। কি যে মানে সরব হাওয়া বইতেছে, তবে ভালোই লাগতেছে ঠান্ডা হাওয়া, ঠান্ডা বাতাসটা। আমাদের ঢাকায় সচরাচর দেখা যায় না এরকম পিওর একবার ন্যাচারাল একটা হাওয়া, তো এখন দেখতে পাচ্ছি। তো মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অনেক বড় দান। তবে ঝড় বৃষ্টিটা ঢাকার জন্য একবারে যে খুব সুখকর অবস্থা নিয়ে আসছে এমনও না। হ্যাঁ, ঢাকায় অবস্থা অনেক ভয়াবহ হয়। ঢাকায় যদি আপনি মনে করেন 1 ঘন্টাও বৃষ্টি হয় লাগাতার, মানে তখন তছনছ করে দিতে পারে সম্পূর্ণ ঢাকা। আমাদের ঢাকায় বন্যা হইলে একবার, সেটা যদি আধা ঘন্টা বৃষ্টি হয়, আধা ঘন্টার বৃষ্টির বন্যা যদি একবার হয়ে যায়, তাহলে এই বন্যা যেতে আপনার মিনিমাম অ্যাটলিস্ট 2 ঘন্টা সময় লাগে। তারপরে ভাবতে পারেন যদি 1-1.5 ঘন্টা বাইরের ঢাকার বাইরের জেলাদের মতন যদি বৃষ্টি হয়ে থাকে, 1-1.5 ঘন্টা যদি বৃষ্টি হয়, তাহলে এই বন্যা যদি হয়ে যায় একবার, সারাদিন লেগে যাবে এই বন্যা শেষ হইতে হইতে। তো মানুষের বাজার হাট বলেন, মানুষের দোকানদারি বলেন, মানুষের বিভিন্ন স্কুল কলেজ যাওয়া আসা, হ্যাঁ, তারপর আবার যারা দিনমজুর আছে, দিন আনে দিন খায়, হ্যাঁ, তাদের চলাফেরাটা কি পরিমাণে ভয়াবহ কষ্টের সম্মুখীন হতে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। তো সকাল সকাল উঠেই মানে এই অবস্থা দেখে আমি ভাবলাম যে আপনাদের সবাইকে দেখাই যে মানে এই একটা অবস্থা হতে যাচ্ছে, কতটা ভয়াবহ। হ্যাঁ, না দেখলে সচরাচর এই জিনিসটা যারা ঢাকায় থাকে তারাই কেবলমাত্র দেখতে পারে। অলরেডি বৃষ্টির পানি, মানে বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টির পানি বর্ষণ শুরু হয়েছে আল্লাহর রহমতে। তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এটাকে রহমতের বৃষ্টি হিসেবে দান করে, তো যেন ক্ষতি অতিরিক্ত না হয়। বৃষ্টি হলে, ঝড় হলে, বৈশাখ মাস তো একটু না একটু কিছু ক্ষতি হয়, বিভিন্ন জেলার মতন ঢাকায়ও ক্ষতি হয়, কিন্তু এখানের অবস্থাটা একটু বেশি ভয়াবহ। আরিয়ান বলো হাই, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি।
আমি ভালো আছি।
হ্যাঁ বলো আপনারা কি করতেছেন? বলো আপনারা কি করতেছেন?
আপনারা কি করতেছেন?
দেখেন আমাদের এখানে ঝড় হচ্ছে।
দেখেন আমার ঝড় হচ্ছে।
হ্যাঁ দেখছেন, আরিয়ান ঝড় দেখতে এসে পড়ছে, বৃষ্টি দেখতে আসছে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে সে। ছাদে যাওয়াটা এখন মনে করেন নিরাপদ না, নাহলে ছাদে যাইতাম। মানে কি পরিমাণে একটা অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা যেহেতু দেখতে পাচ্ছেন, একবারে নাকাল অবস্থা। তো আশা করি সবাই দোয়া করবেন যেন বৃষ্টিটা আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসে।